নমস্কার বন্ধুরা, Nilis Vlogs সবাইকে স্বাগত জানাই। আমি নীলিমা চলে এসেছি কিন্তু আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত সবাইকে দেখার অনুরোধ রইল। আর আজ আমরা যাচ্ছি কিন্তু আমার পিসিমণির বাড়ি, ওখানে কিন্তু কালী পূজা, তার জন্য আমরা আজ ওখানে যাচ্ছি। তো বন্ধুরা, আর ছেলে কিন্তু অনেক দিন থেকে বলছে মামার বাড়ি যাবে, মামার বাড়ি যাবে। তো আজ কিন্তু আমরা যাচ্ছি সেই মামার বাড়ি। আর এখানে এসে দেখি এই যে রান্নি এখানে রান্না করছে, আর আমার দিদি এখানে কিন্তু রান্নিকে একটু হেল্প করে দিচ্ছে। আর এই দেখুন আমাদের মা, আর মা কিন্তু খুবই অভিমানের পরে কিন্তু আজ আমাদের কাছে এসেছে। আর আমাদের মাকে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটি একটু সময় দিয়ে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের কাছে।